কি উপমা দিব আমি আমার মুখে বলো, কি উপমা দিব আমি আমার মুখে বলো, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজ আল্লাহর সালাম লেয় না আল্লাহ পাকে, ওয়াজিবি হলো সালাম দিবে নবীজিকে। নামাজ আল্লাহর সালাম লেয় না আল্লাহ পাকে, ওয়াজিবি হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে বলো, ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে বলো, সাধু মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধু মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে বলো, কি উপমা দিব আমি আমার মুখে বলো, সাধু মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। আসে একেরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মোনাফেকদের নাই কপালে। আসে একেরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মোনাফেকদের নাই কপালে। আশিকি পাবে নবীর দিদার সুখে দুঃখে বলো, আশিকি পাবে নবীর দিদার সুখে দুঃখে বলো, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।
আহ
কি উপমা দিব আমি আমার মুখে বলো, কি উপমা দিব আমি আমার মুখে বলো, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। যে যাই করো যাইতে হবে ওই কবরে, নবীকে চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে।
আহা ইয়া রাসূলুল্লাহ।
যে যাই করো যাইতে হবে ওই কবরে, নবীকে চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে।
বি
আসে কেরে টেনে নবী নিবেন বুকে বলো, আসে কেরে টেনে নবী নিবেন বুকে বলো, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।
কি উপমা দিব আমি আমার মুখে বলো, কি উপমা দিব আমি আমার মুখে বলো, স্বাদ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজ আল্লাহর সালাম লেয় না আল্লাহ পাকে, ওয়াজিবি হলো সালাম দিবে নবীজিকে। নামাজ আল্লাহর সালাম লেয় না আল্লাহ পাকে, ওয়াজিবি হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে বলো, ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে বলো, স্বাদ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে বলো, কি উপমা দিব আমি আমার মুখে বলো, স্বাদ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।
মাস।